ঘটেছিল আপনার কাছে জানতে চাই।
আসলে হয়েছে কি, আমি যেহেতু একটা মেয়ে, আমরা রাস্তাঘাটে চলতে গেলে অনেক হয়রানির শিকার হই, যেমন ইভটিজিং এর শিকার হই। তো আমি কালকে বইমেলাতে গিয়ে এটা বুঝতে পারলাম যে বইমেলাতে একটা ইভটিজিং হচ্ছে, যেটা কিনা ভুয়া শব্দের মাধ্যমে। সেখানে অনেক মানুষ, অনেক ছেলে, অনেক মেয়ে যায়, তাদেরকে যারা সম্মানিত লোক তাদেরকে অসম্মান করার জন্য ভুয়া শব্দটি ইউজ করা হয়। তো এটা মূলত একটা ইভটিজিং, এটার বিরুদ্ধে আমাদের আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
গিয়েছিলাম বই মেলাতে যাওয়ার পরে এক ধরনের কিছু লোকজন পিছন থেকে, আপনারা সবাই জানেন, ভুয়ো ভুয়ো বলে চিৎকার করতেছিল খুবই।
অনেকে বলছেন যে বিয়ে ছাড়াই হিরো আলমের এখানে ওইখানে
এই মেয়ে, আপনি উল্টো পাল্টা কথা বলবেন। ধর মেয়ে, একটা করে আসতে প্রশ্ন করতে পারবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা ভাই, আপনি কোন চ্যানেল?
হিসাবে কথাবার্তা বলবেন। এই মেয়ে, উল্টো পাল্টা কথাবার্তা বলবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা আমি আমি সকল সাংবাদিক ভাইদেরকে বলছি,
উল্টো পাল্টা প্রশ্নটা আপনার আচ্ছা দাঁড়ান, এই তোমরা তো উল্টো পাল্টা দাঁড়াও, চুপ থাকো। তুমি তো উল্টো পাল্টা প্রশ্নটা করলা, হ্যাঁ তুমি তো কত দূর কি জানো?
ওইখানে
না আমি বলছি আমি বলছি সকল সাংবাদিক ভাইদেরকে বলছি, এ ধরনের প্রশ্ন সাংবাদিক ভাইরা করে না, এ ধরনের এই ধরনের প্রশ্ন কোনো সাংবাদিক ভাইরা করে না।
প্রশ্ন কেন করবে মেয়ে? তুমি কেন আচ্ছা কালকে আমরা বই আচ্ছা দাঁড়াও, চুপ। এই তো, কালকে বই চুপ থাকো। তুমি যে কালকে আমাকে দেখেন, কালকে আমাকে উল্টো পাল্টা ক্যাপশন দেয়, হিরো আলম বই মেলা থেকে বের করতে আসছে, আমি বের করতেছ বই মেলা থেকে, বই মেলা থেকে বের করতে তুমি উল্টো পাল্টা ক্যাপশন দিয়ে বের করতে কথা মেয়ে।
আস্তে আস্তে। আচ্ছা আরেকটা কথা, আমার সকল সাংবাদিক ভাইদেরকে আমি বলছি,
এখানে আপনাকে তো প্রশ্ন করতেই পারে।
না উনি না উনি এই কথা, ওই ভাই সে কথা অনেকবার বলেছে,
ভাই বলতেছিল
এ ভাই একটু পিছনে।
এই কথা আজকে না, উনি এই কথা মাঝে উল্টো পাল্টা প্রশ্ন করে।
আচ্ছা রেগে যাওয়া যাবে না, আমি বলছি এ ধরনের প্রশ্ন আমার সাংবাদিক ভাইরা করে না, এ ধরনের প্রশ্ন বাইরের মানুষ করে।
উনি কেন বলবে এই কথা? না অভিযোগ বলে উল্টো হতে পারে, কেন হতে পারবে না? উল্টো কেন উল্টো পাল্টা কোন প্রশ্ন কেন উঠতে আপনি উল্টো যা প্রশ্ন করবেন সেটা উল্টো উঠতে হবে আপনারা। যা করবে সেটাই।
না না এখানে
যে কাম কাজ বইমেলা থেকে বের করেছিল, আপনি তো বললেন কালকে বইমেলা থেকে বের করেছে, কালকে বইমেলা থেকে বের করেছিল, আপনি উল্টো পাল্টা ক্যাপশন দিতে নিয়ে দেবেন কেন?
বললেই হতো, আমি কথা বলবো।
সাংবাদিকরা প্রশ্ন করতে পারে, খেপার কারণ তো নাই।
না না উল্টা পাল্টা ক্যাপশন সকল সাংবাদিক ভাইরা দেয় না, বাইরের কিছু সংখ্যক
এই সাংবাদিকের ক্ষেত্রে কালকে দেখেছি
এই আলম ভাই,
লোক যারা এসব ক্যাপশন দেয়।
কালকে আপনি বইমেলার কথা আপনি আরেক দিকে যান কেন?
এই আলম ভাই, আপনাকে কেন ডিস্টার্ব করবে? কেন ডিস্টার্ব কি মনে হয় আপনার?
আচ্ছা আমি বাংলাদেশের নাগরিক, আমি বইমেলাতে গিয়ে কারোর সাথে মারামারি করিনি, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, সেখানে বইমেলা থেকে বের করে দেওয়ার প্রশ্নটা কিভাবে আসে? এ ধরনের ক্যাপশন কিভাবে দেওয়া হয়?
ভাই, আপনি বলছেন আপনাকে বের করে দেওয়া হয়নি, কিন্তু আমরা দেখেছি
ঠিক আছে, ঠিক আছে, thank you.
এই ভাই, ভাই
পুলিশের আপনি প্রোটেকশন নিয়ে বের হতে হয়েছে বাধ্য হয়ে, কেন বের হয়েছে পুলিশের প্রোটেকশন নিয়ে
প্রোটেকশন নিয়ে আমরা এসেছি, সেখানে অনেক জনতা,
আচ্ছা ওখানে মনে করি যখন বই মেলাতে আমি গেছি, যেহেতু বইটা আমার ওখানে এখন লেগেছে,
বলবেন?
স্ট্যান্ডার্ড না, স্ট্যান্ডার্ড
সম্পাদনা করেন, তাকে ধন্যবাদ দেওয়ার জন্য আমার ওখানে দায়িত্ব ধন্যবাদ দিয়ে ধন্যবাদ দিয়ে দেখেছি ওখানে পুলিশের লোকজন ভালো না।
এ ভাই একটু ভিড় কেন ঢুকে যাচ্ছেন?
আমি বলছি, ঠিক আছে, আপনার তাদের মাধ্যমে গেট থেকে বের হয়েছে, তাহলে বের করে দিল কে?
আপনি
বেরটা করে দিল কে?
ওখানে লাখ লাখ মানুষ ছিল, লাখ লাখ মানুষ কি আমরা ঠেলে বের হতে পারবো?
আপনি তো এসেছেন পুলিশ প্রোটেকশন ছাড়া, কিন্তু প্রোটেকশন দিয়ে কেন বের হতে হলো?
যেহেতু সে একজন সেলিব্রিটি মানুষ, সে তো লাখ লাখ মানুষ ঠেলে বের হতে পারবে
হ্যাঁ,
পুলিশের প্রোটেকশন নিয়ে কেন বের হতে হলো?
না,
পুলিশ পুলিশের প্রোটেকশন নিয়ে কেন বেরোবে না? ওখানে যে একটা জনগণের একটা ভিড় উঠতেছে না, যে মানুষের গায়ের উপর পড়তেছে, যেমন একটা একটা গন্ডগোল যাতে না হয়, যাতে আমরা সুষ্ঠুভাবে এসে সুষ্ঠুভাবে বাংলাদেশে বের হয়ে যেতে পারি, মেলার মধ্যে একটা কোনো গন্ডগোল যাতে না শুরু হয়।
সব জায়গায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। উদ্দেশ্য একটা গ্রুপ বলে কি মনে করে।
এ ধরেন ধরেন।
সামনের দিকে আলম ভাই।
সংবাদ প্রকাশ ধরেন।
এটা কার মনে কি আছে আমরা তো তা বলতে পারবো না। কিন্তু এক টাকা এক হলে নে যে বই মেলা এক মাসটা চলতেছে, এই জায়গার মধ্যে আমাকে পৃথিবী বলা হয়েছে, তাহলে এটা মনে মনে নিলাম নে হিংসামূলক ভাবে আমাকে বলতেছে ওখানে।